৫১, এ কয়ে আকার দন্তান্ন দন্তান্ন, ৫১। ৫২, বয়ে আকার হয়ে আকার দন্তান্ন দন্তান্ন, ৫২। ৫৩, তয়ে হস্যি পয়ে আকার দন্তান্ন দন্তান্ন, ৫৩। ৫৪, চয়ে হস্যু অন্তস্তয়ে আকার দন্তান্ন দন্তান্ন, ৫৪। ৫৫, প ইঙচয়ে আকার দন্তান্ন দন্তান্ন, ৫৫। ৫৬, ছয়ে আকার পয়ে আকার দন্তান্ন দন্তান্ন, ৫৬। ৫৭, দন্তাশয়ে আকার তয়ে আকার দন্তান্ন দন্তান্ন, ৫৭। ৫৮, আ ঠয়ে আকার দন্তান্ন দন্তান্ন, ৫৮। ৫৯, দীর্ঘ দন্তান্ন মধ্যনশয়ে আকার ট, ৫৯। ৬০, মধ্যনশয়ে আকার ট, ৬০।
৬১, এ ক মধ্যাহ্নস টয় টয় হসি, ৬১। ৬২, বয়ে আকার মধ্যাহ্নস টয় টয় হসি, ৬২। ৬৩, তয়ে একার মধ্যাহ্নস টয় টয় হসি, ৬৩। ৬৪, চয়ে ঔকার মধ্যাহ্নস টয় টয় হসি, ৬৪। ৬৫, পয়চন্দ্রবিন্দু অন্তস্থ মধ্যাহ্নস টয় টয় হসি, ৬৫। ৬৬, ছয় একার মধ্যাহ্নস টয় টয় হসি, ৬৬।
৬৭, দন্তাশয়ে আকার ত মধ্যনস্য টয় টয় হস্যি, ৬৭। ৬৮, আ ট মূর্ধন্যস্য টয় টয় হস্যি, ৬৮। ৬৯, দীর্ঘ দন্তান্ন দন্তস্য তয় তয়ে র, ৬৯। ৭০, দন্তাস্য তয় তয়ে র, ৭০।
৭১, এ কয়ে আকার তয়ে তয়ে র, ৭১। ৭২, বয়ে আকার হয়ে আকার তয়ে তয়ে র, ৭২। ৭৩, তয়ে হস্যি অন্তস্তয়ে আকার তয়ে তয়ে র, ৭৩। ৭৪, চয়ে হস্যু অন্তস্তয়ে আকার তয়ে তয়ে র, ৭৪। ৭৫, পয়চন্দ্রবিন্দু চয়ে আকার তয়ে তয়ে র, ৭৫। ৭৬, ছয়ে হস্যি অন্তস্তয়ে আকার তয়ে তয়ে র, ৭৬। ৭৭, দন্তাশয়ে আকার তয়ে আকার তয়ে তয়ে র, ৭৭। ৭৮, আ ঠয়ে আকার তয়ে তয়ে র, ৭৮। ৭৯, দীর্ঘ দন্তান্ন আ তালেবাশয় হস্যি, ৭৯। ৮০, আ তালেবাশয় হস্যি, ৮০। ৮১, এ কয়ে আকার তালেবাশয় হস্যি, ৮১। ৮২, বয়ে হস্যি রয়ে আকার তালেবাশয় হস্যি, ৮২। ৮৩, তয়ে হস্যি রয়ে আকার তালেবাশয় হস্যি, ৮৩। ৮৪, চয়ে হস্যু রয়ে আকার তালেবাশয় হস্যি, ৮৪। ৮৫, পয়চন্দ্রবিন্দু চয়ে আকার তালেবাশয় হস্যি, ৮৫। ৮৬, ছয়ে হস্যি অন্তস্তয়ে আকার তালেবাশয় হস্যি, ৮৬। ৮৭, দন্তস্বয় চন্দ্রবিন্দু আকার তয়ে আকার দন্তস্বয় হস্যি, ৭। ৮৮, অ মূর্ধন্যস্বয় টয়ে আ তালেবাশয় হস্যি, ৮৮। ৮৯, দীর্ঘ দন্তান্ন দন্তান্ন বয়ে বয়ে হস্যই, ৮৯। ৯০, দন্তান্ন বয়ে বয়ে হস্যই, ৯০।
৯১, এ কয়ে আকার দন্তান্ন বয়ে বয়ে হর্ষই, ৯১। ৯২, বয়ে হস্যি রয়ে আকার দন্তান্ন বয়ে বয়ে হর্ষই, ৯২। ৯৩, তয়ে হস্যি রয়ে আকার দন্তান্ন বয়ে বয়ে হর্ষই, ৯৩। ৯৪, চয়ে হস্যু রয়ে আকার দন্তান্ন বয়ে বয়ে হর্ষই, ৯৪। ৯৫, পয়চন্দ্রবিন্দু চয়ে আকার দন্তান্ন বয়ে বয়ে হর্ষই, ৯৫। ৯৬, ছয়ে হস্যি অন্তস্তয়ে আকার দন্তান্ন বয়ে বয়ে হর্ষই, ৯৬। ৯৭, দন্তাস্বয় চন্দ্রবিন্দু আকার তয়ে আকার দন্তান্ন বয়ে বয়ে হর্ষই, ৯৭। ৯৮, আ ঠয়ে আকার দন্তান্ন বয়ে বয়ে হর্ষই, ৯৮। ৯৯, দন্তান্নয়ে হস্যি রয়ে আকার দন্তান্ন বয়ে বয়ে হর্ষই, ৯৯। ১০০, এ ক তালেবস্য ত, ১০০।